রেশন দুর্নীতি মামলার তদন্তে সন্দেশখালীর তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি চালাতে গিয়ে পথেই মারধর খেতে হয় ইডি অফিসারদের। রেহাই পাননি কেন্দ্রীয় জওয়ানরাও। কোনো ক্রমে পালিয়ে বেঁচেছেন তারা। ঘটনার পর থেকেই উত্তপ্ত রাজ্য রাজনীতি, সরব বিরোধীরা। গর্জে উঠেছে রাজ্যের সাংবিধানিক প্রধান থেকে শুরু করে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এই পরিস্থিতিতে রাজ্যের ইডির ওপর হামলার ঘটনার জল গড়ালো কলকাতা হাইকোর্টে। সন্দেশখালী এবং বনগাঁর ঘটনা উল্লেখ করে মামলা দায়েরের আবেদন করল বিজেপি। আবেদনে সাড়া দিল হাইকোর্ট। মামলা দায়েরের অনুমতি দিল প্রধান বিচারপতি। জানা গিয়েছে, আগামী বৃহস্পতিবার মামলার পরবর্তী শুনানি। উল্লেখ্য, গত শুক্রবার সন্দেশখালীর তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে যান ইডি আধিকারিকরা। সেখানে তাদের অনুগামীদের হাতে আক্রান্ত হন তিন আধিকারিক। তাদের মধ্যে রামকুমার রাম নামে এক আধিকারিকের মাথা ফেটে যায়। আরও দুই আধিকারিকও গুরুতর চোট পান। তাদের প্রত্যেককে সেই সময় হাসপাতালেও ভর্তি করা হয়। ওই দিন রাতে বনগাঁর শঙ্করাঢ্যের বাড়িতে গিয়েও প্রতিরোধের মুখে পড়ে ইডি অফিসাররা। মামলাকারীর দাবি, দুই ঘটনার পর বেশ কয়েকদিন কেটে গেলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তাই এই ঘটনায় এনআইএ তদন্তের দাবি জানানো হয়। প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করেন মামলাকারীরা। দ্রুত শুনানির আর্জিও জানানো হয়। প্রধান বিচারপতির মামলা দায়ের করার অনুমতি দেন। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.